হাজরে আসওয়াদের দিকে তাকায়া আমার খলিফাতুল মুসলিমিন উমর বলেছিলেন, এরে হাজরে আসওয়াদ পাথর, আমি কোনোদিন তোর চুমা খাইতাম না, কোনোদিন তোর দিকে তাকাইতাম না, islam আসছে পাথর পূজা বন্ধ করার জন্য, কিন্তু আমি তোর দিকে তাকাই, তোর চুমা দেই, কারণ তোর মধ্যে আমি দুজাহানের বাদশা নবীর ঠোঁট মোবারক লাগতে দেখছি। বর্তমানে তো হজের মাস চলছে, তাই না? অনেকে হজের দিকে ছুটে হজে চলে যায়, কিন্তু এই যে হাজিরা হজে দৌড়ায়, মক্কায় যায়, কতক্ষণ মদিনায় যায়, এই মক্কা মদিনার প্রতিটা মাটি, প্রতিটা ধূলিকণা, প্রতিটা জায়গা দামি হয়েছে যার কদমে পাকের উসিলায়। তিনি কে? তিনিই তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি তাকান জাবালে রহমতের দিকে, আপনি তাকান আরাফার মাঠের দিকে। আরাফার মাঠে গিয়ে কাঁদলে গুনাহ মাফ হয়, গুনাহ মাফ হয়, কিন্তু কেন হয় এই হাকিকত কেউ জানে না, কেউ বলে না। এই আরাফার মাঠে, এই জাবালে রহমতে ডান দিক দিয়ে আদম নবী উঠে, বাম দিক দিয়ে হাওয়া আলাইহিস সালাম উঠে। আদম জানে না হাওয়া কোথায়, হাওয়া জানে না আদম কোথায়। 300 বছর, 350 বছর কাঁদছে, আল্লাহ গো, রব্বানা যালামনা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কানতে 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 শেষ। আল্লাহর কি কুদরত, জাবালে রহমতে উঠে আমাদের আদি পিতা, আমাদের বাপ মা আদম হাওয়ার দেখা হয়ে গেল। একজন আরেকজনকে দেখা মাত্র তাদের কেমন জানি মনে হয়ে গেল, আমরা না জান্নাতে একসাথে ছিলাম, আমরা জান্নাতে আরশের খুঁটিতে, জান্নাতের প্রতিটা গেইটে, প্রতিটা পাতায় পাতায় আল্লাহর নামের পাশে একটা নাম দেখছিলাম। চলো আমরা সেই নামের উসিলায় মাফ চাই। সে নাম হলো আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ নবী মুস্তফার নাম। সুবহানাল্লাহ। আপনারা জানেন আমার নবীকে বলা হয় হাবিবুল্লাহ। একটা হলো আরবিতে বন্ধু বোঝানোর জন্য খলিল, খলিলুল্লাহ, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আরেকটা হলো হাবিবুল্লাহ। এমনি আমরা বুঝি সদিক, সদিকুন, জুমালাই, আসদিকাই, আল হামিম, বুঝন ফ্রেন্ড, আমাদের বন্ধু। কিন্তু খলিল, হাবিব এগুলা কোনগুলা, এগুলার পার্থক্য জানেন? খলিল মানে হলো এমন যিনি মৌলা ছাড়া আর কিছু বুঝে না, যিনি আল্লাহ পাওয়ার জন্য পাগল পারা। ইব্রাহিম খলিল একজন সঙ্গী না পাইলে, আল্লাহ খুশির জন্য একজন সঙ্গী না পাইলে খাবারও খাইতে চাইতেন না। ইব্রাহিম খলিল আল্লাহর এত পাগল ছিলেন, এক মরুভূমির মধ্যে কোনো এক লোক আল্লাহকে ডাক দিতে শুনলে উনি পাগলের মতো ছুটে গেছেন, কে আমার মালিকরে ডাকো, আমার বন্ধুরে ডাকো, আরেকটা ডাক দাও না। বলে কেন ডাক দিব? বলে আমার যা আছে এই উটের পাল আমার সব দিয়ে দিব, তারপরে তুমি আমার বন্ধুর নামটা আবার নাও না। সুবহানাল্লাহ।
আপনারা বুঝতেছেন, আপনি যদি কোনো বন্ধুকে কোনো বান্ধবীকে ভালোবাসেন, তার প্রশংসা শুনলে আপনার ভালোই লাগে, এত ভালো লাগে আপনি নিজেও জানেন না, নিজের প্রশংসা শুনলেও এত মজা লাগে না। একবার আপনি ভালোবাসায় পড়লে তার শান এত ভালো লাগে। ইব্রাহিম খলিল তার অন্তরের সবটুকু ভালোবাসা আল্লাহকে দিয়ে দিয়েছিলেন। উনি আল্লাহর শান মানুষ গাইলেই ভালো লাগতো, মানুষ নামাজ পড়তেছে ভালো লাগতো, মানুষ আল্লাহর জিকির করতেছে ভালো লাগতো। এটা হলো খলিল। আর হাবিব কাকে বলে জানেন? আল্লাহু আকবার। হাবিবুল্লাহ তো তিনি যার সন্তুষ্টির জন্য, যাকে খুশি করার জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পাগল পারা। সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ? একটা হচ্ছে মাখলুক ইলাল খালেক, একটা হচ্ছে তাওয়াজ্জু আল মাখলুক ইলাল খালেক, আরেকটা হচ্ছে তাওয়াজ্জুহুল খালিক ইলাল মাখলুক। আয় হায় হায়, আল্লাহ নিজে মেজবান হয়ে আমার নবীকে দাওয়াত দিয়ে মেরাজে নিয়ে যায়। এ শান তো শুধু হাবিবুল্লাহ। এইরকম নবীর উম্মত হওয়া কত বড় সৌভাগ্যের ব্যাপার আপনারা বুঝতেছেন। সেই নবীর উসিলা আরাফার মাঠে আমাদের আদম হাওয়া আদি পিতা মাতা যখন মাফ চাইলেন, আল্লাহ বলে মাফ করে দিলাম। বলে তারপরেও কান্দে, এ আদম হাওয়া মাফ তো করে দিছি, আবার কান্দো কেন, আরও কান্দো কেন? আল্লাহ কান্দেছি, আমাদেরকে 350 বছর পরে তোমার যে বন্ধু নবীর উসিলায় মাফ দিছ গো, তুমি আমাদেরকে একটু ঘোষণা দাও না, কিয়ামত পর্যন্ত যারা আরাফার মাঠে আইসা কাঁদবে, আল্লাহ তুমি সবাইকে মাফ দিবা কিনা, সবাইকে মাফ দিবা কিনা? কাঁদতে আসেন, কাঁদতে আসেন। আল্লাহ বলেন, আদম রে আর কান্দিস না, যা আমি আল্লাহ ঘোষণা করে দিলাম কিয়ামত পর্যন্ত আরাফার মাঠ হলো গুনাহ মাফের মাঠ। কিয়ামত পর্যন্ত যারা এই মাঠে এসে আমি আল্লাহর সন্তুষ্টির নিয়তে কাঁদতে পারবে, তাদেরকে আমি আল্লাহ সব গুনাহ মাফ করে বাড়িতে নিয়ে যাব। আরাফার মাঠ হয়ে গেল গুনাহ মাফের মাঠ, সব নবীর উসিলায়, সব নবীর উসিলায়। আপনি যদি আরেকটু খেয়াল করেন, islam আসছে পাথর পূজা বন্ধ করার জন্য, পাথর পূজাকে ভেনিশ করার জন্য। কিন্তু এমন কিছু পাথর আছে যেগুলো এখনো আরো বেরোয় গেছে, যেগুলো চুমা খাওয়ার জন্য মানুষ পাগল, যেগুলাতে নামাজ পড়ার জন্য মানুষ পাগল। কেন কেন এই পাথরগুলা ব্যতিক্রম কেন? এই পাথরগুলার নিয়ম ব্যতিক্রম কেন? এই পাথরগুলার নাম একটা হলো মাকামে মাহমুদ, আরেকটা হলো হাজরে আসওয়াদ। islam আসছে পাথর পূজা বন্ধ করার জন্য, কিন্তু আমি তোর দিকে তাকাই, তোর চুমা দেই, কারণ তোর মধ্যে আমি দুজাহানের বাদশা নবীর ঠোঁট মোবারক লাগতে দেখছি। আহা, নবীর ঠোঁট মোবারক যেই পাথরে লাগছে, ওই পাথর হয়ে গেছে গুনাহ মাফের পাথর। চুমা খাইলেই গুনাহ ঝরে যায়। আল্লাহু আকবার। আমাদেরকে আল্লাহ একবার হলো হাজরে আসওয়াদ চুমা খাওয়ার তৌফিক দান করে দিও। সবাই বলেন না আমিন।